মা বলো, মোহাম্মদ তোফাজ্জেল হোসেনের বড় ছেলে
মোহাম্মদ তোফাজ্জেল হোসেনের বড় ছেলে
আমার স্বামী মুহাম্মদ তোজাম্মেল হোসেনকে দিলাম এক তালাক।
কও না কে, কও না কে?
আমার স্বামী মোহাম্মদ তোজাম্মেল হোসেনকে দিলাম।
আকি এও কও না কে? চোপড়ামু কইলু তোরে, তোরে কি হিয়াই আনছি বাসা দিয়া?
এই সব দোষ এই অসভ্য মাতারির, যত নষ্টের মূল এই এই অসভ্য মাতারি।
এ বেয়াই, এই তুমি কইলু কথা কবা না, এনে তোমার কি? তুমি কোন অক্ষে কথা কইতে আছো? হ্যাঁ, মাইয়ে কি তোমার? আমার মাইয়ে আমি তালাক দেওয়ামু, আমি দিমু। অনেক দেখছি তোমাকে, অনেক দেখছি, আমার মাইয়ের জীবনটা খাইয়ে দেছো এককালে।
আপনারা থামেন। এই মা বলো, আমার স্বামী মোহাম্মদ তোজাম্মেল হোসেনকে দিলাম এক তালাক।
কইছি কইলো, কইছি কইলো,
আমার স্বামী মোহাম্মদ তোজাম্মেল হোসেনকে।
হারামজাদি, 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 তোরে এককালে বাতে নিয়ে কোলো দরিয়ে চিবিয়ে হেলামু, এককালে কেচ মু দরিয়ে কুচি কুচি করে বাঁচাই দিমু। ক
এই মহিলা হইছে সংসার ভাঙ্গার কারিগর, যত নষ্টের গোড়া হইছে এই মহিলা। তুই যদি আমার ঘরের বউ হইতি, তোরে পাড়ার উপরে হালাই আমি পুতাই দিয়ে ছেঁচতাম।
তোর ঘরে পিশাচ ছাড়া ভালো মানুষ সংসার করতে পারবে না। তোর ঘরে যদি আমি থাকতাম, তোরে আর তোর ঘর দুগই আমি পোড়াই দিতাম আগুন দিয়ে, তোর থোত মায় আগুন দিতাম।
এ কি বিয়াদব মহিলা রে বাবা, এতক্ষণ ধৈর্য ধরে খালি দেখছি। এ মহিলা তো বড়ই খারাপ, এ তো দায়ুস মহিলা, এতগুলা বেড়া মানুষের উপরে মনে হয় যেন কালে চাপাইয়া পড়ে।
ফাইজি হালামু কিন্তু, ফাইজি হালামু। তুই নষ্ট হচ্ছ আমার জামাই রে।
আপনারা থামেন, আপনারা দুজন থামেন। এই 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 মাইয়ার বাবা, আপনি কিছু বলেন।
আমি কি বলবো, এখানে আমার গার্জিয়ান, আমার প্রিয়তমা আছে, আমি এখানে কি বলতে পারি বলেন? ঠিক আছে না?
আহা বাবা, আপনি মাইয়ার বাবা না, আপনারও তো কিছু বলার আছে। এ মাইয়া আপনার না?
কিভাবে বোকার মতো কথা বলেন? মাইয়াকে আমি পেটে ধরছি? মাইয়া পেটে ধরছে ও, ওরই মাইয়া, আমি শুধু ওর স্বামী।
কোনে ভাই, এই মাইয়েটাই পোলাটা তালাক দিচ্ছে কেন? পোলাটার চরিত্র কি মেলা খারাপ?
তোমার যদি এই ঘটনা জানতে হয় তাহলে এককালে প্রথম দিয়ে শুনতে হইবে। তাহলে শোনো।